কোনো এক বাদলা দিনে আমি তোর ছাতা হব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। কোনো এক বাদলা দিনে আমি তোর ছাতা হব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। রিমঝিম বৃষ্টি ফুটাই বৃষ্টি রাখবো দরে, কাজলে লেপটে যাব দু চোখের মিষ্টি গোরে। রিমঝিম বৃষ্টি ফুটাই বৃষ্টি রাখবো দরে, কাজলে লেপটে যাব দু চোখের মিষ্টি গোরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। My vocal টিউনের পক্ষ থেকে আমি রয়েছি আপনাদের সাথে তাওয়াজ্জুল হক। প্রিয় বন্ধুরা, হাঁটি হাঁটি পা পা করে কিন্তু আমাদের কিউবেস মিক্সিং মাস্টারিং কোর্সের কোর্সগুলো কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো এখানে কিন্তু আমরা চলে এসেছি নবম ক্লাসে। আমাদের নয় নম্বর ক্লাসে যেটা, সেটা হলো রিভার্ব। আমরা এই যে আমার মিক্সিং মাস্টারিংটা এখন শুনেছেন, এটা কিন্তু আপনাদেরকে দেখানোর জন্যই আমি করেছি। সাধারণত এই জায়গার মধ্যে মানে মিক্সিং মাস্টারিংয়ে আমি একটু সময় কম দিই, আমি গ্রাফিক ডিজাইন নিয়ে ব্যস্ত থাকি আর কি। আমার অফলাইনে গ্রাফিক ডিজাইন নিয়ে বেশি কাজ চলে আসে, তার জন্য আর এদিকে বেশি একটু ইয়া করা যায় না আর কি। আমি সাউন্ড ইঞ্জিন মানে খুব কম করি আর কি, তবুও আপনাদেরকে আমি মানে সময় দেওয়ার চেষ্টা করি। তো এখানে দেখেন এই যে ইয়া শুনেছেন, এটা আবু উবাইদা ভাই গিয়েছিল কোনো এক বাদলা দিনে আমি তো চাতা হব, তো এটা বিবাহিতদের গজল, তবুও আমি গেয়ে ফেলেছি। দেখেন আজকের এই যে সঙ্গীতটি আপনারা শুনেছেন, এই সঙ্গীতটি যখন রেকর্ড করেছি, বলতে পারেন এটা সাউন্ড কার্ড দিয়ে রেকর্ড করা হয়েছে দামি, নো, জাস্ট আমি কোনো মিথ্যার দিকেও যাচ্ছি না, সত্য কথা যেটা সেটাই আমি আপনাদেরকে বলছি। এটা মানে রেকর্ড করা হয়েছে একটা বয়া মাইক্রোফোন দিয়ে, বুঝছেন? মানে মাইক্রোফোন মানে কোন ইয়া দামি মাইক্রোফোন না, বয়া, এই যে এক হাজার টাকা বাজারও ওয়াজ মাহফিলের মানে বিভিন্ন মানে রেকর্ড করার জন্য এই মাইক্রোফোন একটা ছিল আমার, তো এটা দিয়ে রেকর্ড করা হয়েছে এবং আপনার মানে রেকর্ড ইয়া করা হয়েছে মোবাইল দিয়ে রেকর্ডটা করা হয়েছে। তারপর রেকর্ড করে কোনো আলাদা সফটওয়্যার ইউজ করা হয়েছে না। আমি তো রেকর্ড করার জন্য আলাদা সফটওয়্যার ইউজ করি এবং এ বিষয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও রয়েছে, খুব মানে বেস্ট মানে রেকর্ড কীভাবে করবেন মানে মোবাইল দিয়ে। তো আমি সাধারণত মোবাইল দিয়ে মানে সাধারণ যে মোবাইলের একটা রেকর্ড ইয়া থাকে এটা দিয়ে করে আর এখানে ইনপুট করে মানে কাজটা করেছি। অনেক ইয়ে ছিল, কাটাকাটি করে অনেক ইয়ে করে ঠিক করেছি, তারপর বাউন্স করেছি, অনেক মানে এটার উপর মেহনত করা হয়েছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন এরকম আর কি, যেহেতু মোবাইল দিয়ে রেকর্ড করা মেহনত তো হবেই, বুঝছেন না? তো এখন দেখেন আপনারা এই যে ইয়াটা, এখন এটার ভিতরে আমি প্লাগইনস ব্যবহার করব। তো মানে আমাদের কিন্তু অনেক প্লাগইনস ব্যবহার আমরা করে ফেলেছি। আজ করব কি রিভার্ব। তো রিভার্ব আমরা কিভাবে ব্যবহার করব সেটা হলো আপনারা রিভার্বের একটা পদ্ধতি রয়েছে, আমরা কিন্তু অনেক সময় এখানে রিভার্ব দিয়ে দিই। তো আজকে আমি যে রিভার্বটা ব্যবহার করব, তো আমি এখানে দুইটা রিভার্ব ব্যবহার আমি বেশি অংশ করি, অনেক রিভার্ব রয়েছে। ফেব ফিল্টার রিভার্বটা ব্যবহার করি, আর হলো আমি ব্যবহার করি হলো বালহালার। তো এখানে উভয়টা রিভার্ব বেস্ট। আপনারা তো আমি এখানে দেখেন বালহালা আনি, দেখেন এই দেখেন বালহালা যখন চার্জ দেওয়ার আগে কিন্তু চলে এসেছে বালহালা রুম। দেখেন তো এই রিভার্বটা আমি আজকে ইউজ করব আপনাদের। আর যারা বড় সাউন্ড ইঞ্জিনিয়ার এটাই ইয়া করে আর প্রো ফ্রেপ ফিল্টার রিভার্বটা ইউজ করে। তো এখানে আমরা রিভার্ব ব্যবহার করব না। এই যে দেখেন আমি কিন্তু এখানে ব্যবহার করে ফেলেছি। যখন এখানে আমি ব্যবহার করেছি তো এখানে দেখেন রিভার্ব ব্যবহার করা যাবে, কিন্তু এখানে মানে মিক্সটা আপনারা কমিয়ে দিবেন তাহলে কিন্তু ব্যবহার করা যাবে। কিন্তু এই যে মিক্সটা কমিয়ে দিলে হয়ে যাবে, কিন্তু আমরা এখানে ব্যবহার করব না রিভার্ব ব্যবহার। এটাকে আমরা টাচ, এই যে আরেকটা কিন্তু চলে এসেছে। আমি বলি না মাঝে মধ্যে আমি কিছু টিপস ইয়া দেওয়ার চেষ্টা করি, যেহেতু ভিডিওগুলো একদম শর্টকাট, বিস্তারিত কখন আলোচনা করবেন বলেন। তো এখানে আপনারা বালহালাতে ক্লিক করবেন, ক্লিক করার পর ধরেন একটা প্লাগইন চলে এসেছে, তো এটাকে সরিয়ে দিবেন কিভাবে, এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর উপরে দেখেন নো ইফেক্ট, তো চলে যাবে। আর আনার সময় আনবেন, তারপর নো ইফেক্ট দিবেন, চলে যাবে। এটা কিন্তু অনেকে মানে জানেন না, যারা নতুন তাদের জন্য আর কি। তো আমরা রিভার্ব ব্যবহার করব এখানে। এই যে দেখেন আপনারা যখন ট্র্যাক ইয়ে করবেন, করার পর এই যে এখানে দেখেন একটা ইয়া পাবেন, তো এখানে আপনারা মাউসের রাইট বাটন ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখেন এখানে একটা ইয়া চলে আসবে অ্যাড ইফেক্টস মানে চ্যানেল। আপনারা দেখেন এই যে দেখেন add effects channel select channel, মানে add effects channel to selected channel. তো এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এটা স্টুডিও থাকবে। এই যে দেখেন আমরা যেহেতু বালহালা একদম আমি ইয়া করেছিলাম, তো এখানে রয়ে গেছে। তো আপনারা কোন রিভার্বটা ইউজ করবেন, তো এখানে ক্লিক করবেন। এই যে দেখেন ইফেক্ট এরিয়া, তো এখানে বালহালা রুম রয়েছে আর কি। তো আমি আবার দিব বালহালা, ধরেন আপনাদেরকে দেখাতে হবে, তো বালহালা ডিলে চলে এসেছে। তো আপনারা দেখেন বালহালা রুম, রুমটা সিলেক্ট করলাম। তারপর এখানে মনো স্টুডিও থাকবে, তো আপনারা যে মনো থাকে স্টুডিও করে নেবেন, রিভার্ব স্টুডিও হবে। তারপর এখানে আপনারা একটা নাম দিবেন, ধরেন রিভার্ব যেহেতু এটা আমরা মানে বালহালাও দিতে পারেন, মানে ইফেক্ট চ্যানেলের নাম, অথবা আর দিয়ে তৈরি রাখতে পারেন। ধরেন আমি আর দিয়ে তৈরি রাখলাম, তাহলে রিভার্ব আমার ইয়ে হয়ে গেল। এবার কয়টা রিভার্ব খুলতে পারবেন এটাও আছে, তো আমি একটাই খুলবো। তারপর অ্যাড ট্র্যাক দিব। ট্র্যাক দেওয়ার পর এখানে দেখেন এই যে ইফেক্ট চ্যানেলটা হয়েছে এবং আমার এখানে আরেকটা ট্র্যাক ওপেন হয়েছে। দেখেন নিচে এগুলো তো আছে এবং এখানে কিন্তু আরেকটা ট্র্যাক মানে বেশি হয়েছে দেখেন। তো এটা হলো আমাদের রিভার্বের ট্র্যাক। তো দেখেন এখন আমরা রিভার্বটা এই যে বালহালা কিন্তু নিয়ে চলে এসেছি এবং আমরা যদি মিক্সারে যাই, মানে এই যে এখান থেকে মানে ইকোতে এখানে চলে যাই, বালহালা থাকবেই তো, মানে একটা ধরেন আলাদা একটা ট্র্যাকের মতো হয়ে গেল। তো এখানে আমরা রিভার্বটা কাজ করব। তো দেখেন এখানে রিভার্বটা কীভাবে কাজ করবো, অনেকে কিন্তু বলে যে আমি দেখেছি, অনেকে দেখাইতে চায় না আর কি বেশিরভাগ যে কীভাবে রিভার্বটা ইউজ করবো। অনেকে বলবে যে আমি প্রিসেট করে দিয়েছি, তোমরা সেভ করে নিও, এভাবে কাজ করবো। তারপর কিন্তু আসলটা দেখাই না তারা রিভার্বটা কীভাবে করলো। বা অনেকে বলবো এই যে দেখেন এরকম আছে, এরকম আছে, এরকম আছে, তো আপনারা কি করবেন, এরকম এরকম বসে দেখেন, এখানে ইয়া পঞ্চাশ দেন, এখানে আট হাজার দেন, এখানে চৌত্রিশ দেন, এখানে এরকম রাখেন, এখানে এরকম রাখেন। এটা কিন্তু একটা ভুয়া পদ্ধতি, মানে আপনাদেরকে আসলটা শিখাইতে চাই না। তো এখন আপনারা কি করবেন, আপনারা দেখেন এখানে যখন আপনারা ক্লিক করবেন এখানে পিসেট দেখেন অনেক পিসেট রয়েছে। তো এখানে কিন্তু একটা একটা যাইতেছে। তো এখানে যদি আমরা এই যে মিডিয়া ব্রাইট, এখানে অনেক এই যে পিসেট না রেখে ফেলে আরেকটা লেখা আসবে। তো এখানে যখন আমরা ক্লিক করব তখন দেখবেন তাদের পিসেটগুলো, এই যে Valhalla রুমের পিসেটগুলো, এগুলো কিন্তু চলে এসেছে। তো এখন আমরা এখানে দেখেন এটা প্রবেশ করার পর আমি একটাতে গেলাম, এই পিসেটটা অনেক পিসেট আছে। তারপর প্রথমটা আমি দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর দেখেন একটা ইয়া চলে এসেছে। তো এটা এই রিভার্বটা একটা মানে টেস্ট আছে। তারপর কি করবেন, এখানে দেখেন আপনারা কোন ট্র্যাকটাতে রিভার্ব লাগাইতে চান, এটাতে লাগাইতে চান না এটাতে লাগাইতে চান। তো আমি এটাতে লাগাইতে চাই, তো এই ট্র্যাকের উপর সিলেক্ট থাকবে। সিলেক্ট করার পর এখানে আপনারা ইনসার্টটা ঘুরে সেন্টারে ক্লিক করবেন, তারপর এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর আরে ক্লিক করবেন, তারপর দেখেন আপনার রিভার্বটা রিভার্ব চলে আসবে। তারপর এটাকে অন করে দিবেন। অনেকের আর মানে এখানে যখন ইফেক্ট চ্যানেল খুলবেন অনেকের যদি চলে আসে তাহলে তো আরও ভালো, বুঝছেন না। তারপর আপনারা দেখেন এই যে ইকু, এটা তো করতে পারবেন। ইকুতে যখন ক্লিক করবেন এই যে দেখেন এই সেন্ট এখানে আমরা পাইতেছি। তারপর এখানে ক্লিক করবো, এই যে দেখেন আমরা আর নাম দিয়েছিলাম আর চলে এসেছে। তো রিভার্ব দিলে কিন্তু আমাদের এখানে ব্যবহার করতে হবে, বুঝছেন। তো এখানে দেখেন, তো এটা আমাদের লাগবে না, একটাই আমরা ইউজ করব। তো এটাকে আমরা ইয়া করে দিলাম, সরিয়ে দিলাম। তারপর আমরা এখন শুনি আর কাজ করি।
এক বাদলা দিনে আমি তোর চাতা হব।
তো দেখতে পাচ্ছেন আমাদের রিভার্বটা কিন্তু বেশি হয়ে গেছে। তো এখানে আমরা যদি মানে বেশি যেহেতু হয়ে গেছে, এখানে আমরা ধরেন এই যে এরকম এতটুকু রাখি, দশ রাখি, তারপর আমরা শুনি।
কোনো এক বাদলা দিনে আমি তোর চাতা হব।
তো দেখেছেন মানে কতটুকু পরিবর্তন হয়ে গেছে। তো আরও অনেক পদ্ধতি রয়েছে রিভার্ব ব্যবহার করার সঠিক নিয়ম এটা না, যদিও মানে আমি দেখেছি এটা কিন্তু একটা মানে ভালোই পদ্ধতি, মানে অন্যদের থেকেও একটা আলাদা। আমি বলতেছি এখানে মিথ্যার কিছু নেই। রিভার্ব মানে আপনাদেরকে ক্যালকুলেটর হিসাব করে আপনাদেরকে রিভার্ব লাগাইতে হবে, আপনার টেম্পো অনুযায়ী রিভার্ব লাগাইতে হবে, এভাবে হবে না, বুঝছেন। তবুও যারা নতুন তাদের জন্য এটা ইয়া। আর যদি এভাবে শিখতে চান যদি আপনার সম্পূর্ণ, তো আমি ইউজ করি ফেব ফিল্টারের প্রো আর। তো আপনারা যারা মানে শিখতে চান তারা আমার স্টুডিয়ন কোর্সটা করতে পারেন। দেখেন এমনিতেই স্টুডিয়ন সফটওয়্যার কিন্তু অনেক বেস্ট। আর আপনারা যদি আমার এ টু জেড কোর্সটি করেন কখনো ঠকবেন না। আমি প্রত্যেকটা কোর্স বলি আপনাদেরকে, কারণ অনেকে নতুন আসে, অনেকের শোনারিয়া রয়েছে, আপনারা অনেক উপকৃত হবেন যারা কোর্স মানে খুঁজতেছেন, আপনারা আমার স্টুডিয়ন কোর্সটি করতে পারেন। তো আমার যা কিছু প্রয়োজন হবে আপনাদের আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, zero one seven two seven one two five one three eight. Description box WhatsApp number রয়েছে, আমার ইয়া রয়েছে, ফেসের লিঙ্ক রয়েছে এবং আইডির লিঙ্ক রয়েছে, যে কোনো মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো এখানে আপনারা কিন্তু রিভার্বের ইয়াটা বুঝে গেছেন। তো এখন আমি কোনটা রেখেছি, এই ট্র্যাকে দেখেন, এই ট্র্যাকে যখন আমরা ইতে ক্লিক করলাম, তো ইতে ক্লিক করার পর এখানে দেখছেন রিভার্বটা আমরা দশ এত এতটুকু দিয়েছি আর কি, এতটুকু দিয়েছি আর কি। তারপর রিভার্ব দিলে এখানে ব্যবহার হবে। তো দেখেন আমরা যখন রিভার্বটা ব্যবহার করেছি কতটুকু পরিবর্তন হয়েছে, আর যখন রিভার্বটা আমরা অফ করে দিই তখন শুনেন,
কোনো এক বাদলা দিনে আমি তোর ছাতা হব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। কোনো এক বাদলা দিনে।
দেখেছেন রিভার্বটা কতটুকু পরিবর্তন নিয়ে মানে চলে এসে আপনার ভয়েসের মধ্যে। এতদিন তো শুধু আমরা ভয়েসের কাজ করেছি, ভয়েসটাকে কীভাবে কম্পোজার করা যায়, নয়েজ রিমুভ করা যায়, কীভাবে ঠিক করা যায়। এখন হলো আমাদের মাস্টারিং আমরা চলে যাচ্ছি। তো রিভার্বটা দেখেছেন কতটুকু ভূমিকা রেখেছে এই একটা রিভার্বে। তারপর ডিলে যখন লাগাইবেন তখন তো মানে জাক্কাস হয়ে যাবে আপনার ভোকাল। মানে আপনারা কিন্তু আমার এই যে কোর্সগুলো রিভার্ব পর্যন্ত যারা দেখেছেন এখন কিন্তু একটা আউটপুট ভালো পেয়ে পেয়ে গেছেন। তারপর যখন আপনারা মনে হয় আগামী ক্লাসে ডিলে দেখাবো, তো ডিলে যখন ব্যবহার করবেন, ডিলেও ভালহাল্লা ডিলে রয়েছে, আরও ডিলে রয়েছে। বা এই যে দেখেন আরেকটা কথা, যাদের রিভার্ব এগুলো ভালহাল্লা তাদের থাকবে না, তারা কিন্তু আমরা কিউবেসেরও নিজস্ব রিভার্ব রয়েছে, এগুলো ইউজ করতে পারি আমরা। কিউবেসের কিন্তু নিজস্ব প্লাগইন রয়েছে, তো এখানেও কিন্তু কিউবেসের নিজস্ব প্লাগইন রয়েছে, এগুলো কিন্তু আপনারা এই যে দেখেন রিভার্ব রয়েছে, এই যে দেখেন রিভার্ব, তো এই রিভার্বটাও ভালো ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই যারা নতুন আর কি। তো এই রেপটা এই যে এই যে রুমওয়ার্কস সি, তারপর রুমওয়ার্কস, তো এগুলো কিন্তু অনেক ভালো ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে এনে দেখালাম আর কি, এটা আপনারা ইফেক্ট চ্যানেলে ভালো মানে ব্যবহার করবেন। তো আশা করি আজকের ভিডিওটা অনেক মানে লম্বা হয়েছে, মানে বিস্তারিত বলার জন্য আর কি একটু লম্বা হতে পারে। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে, কমেন্ট বক্সে অবশ্যই মতামত জানিয়ে দেবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।